আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, জুমা মুবারক সবাইকে। তো আমি এখানে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তারপরে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব gorur mangsho বুটের ডাল দিয়ে আর হচ্ছে পেঁয়াজু। তো আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তারপরে মশলা এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা, এলাচ, দারচিনি এই মশলাগুলো আমি ভালো করে ভেজে নিব। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যে পর্যন্ত না যায় সে পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেয়া হয়ে গেলে আমি একটু পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিব, ভাজা ভাজা করে নিব যেন আদা রসুনের ঘ্রাণটা না লাগে। তারপর আমি এখানে আগে থেকে মশলা রেডি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম হচ্ছে জিরা, তারপরে হচ্ছে তেজপাতা, তারপর হচ্ছে লবঙ্গ, এলাচ আর জয়ফল, জয়ত্রী। তারপর আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি পানিও দিয়ে দিয়েছি। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে প্রায়। তারপর উপরে যদি তেল উঠে আসছে, এই যে দেখতেই পাচ্ছেন, তেল উঠে আসার পর আমি সব মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঢেকে কতক্ষণ রেখে দিব, মশলা মাংসটা যেন ভালো করে কষানো হয় বা মশলাটা মাংসের সাথে ভালো করে মিশে যায় সেজন্য। তারপরে ঢেকে আমি রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি যে মাংসের তেল উঠে গিয়েছে। তারপর আমি একটু নেড়ে দিব। নাড়াচাড়া দিয়ে আমি আরও কিছুক্ষণ মাংসটা কষাবো।
কষানো হয়ে গেলে আমি এভাবে বারবার করে ঢেকে একটু মাংসটা ভালো করে কষিয়ে নেব। গরুর মাংস একটু কষালে ভালো লাগে খেতে। তো গরমের মধ্যে কিছুই ভালো লাগে না, আর বিদ্যুতও অনেক প্রবলেম করে। জানাবেন কার কার এলাকায় বা ঢাকা শহরে এরকম বিদ্যুতে আরও কোথাও সমস্যা হয় কি না। আসলে গরমের মধ্যে ইদানিং চার পাঁচ দিন ধরে খুবই বিদ্যুৎ সমস্যা করতেছে। আমি এখানে দেখুন আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি কোনো পানি ছাড়া। মাংস যতটুকু পানি উঠে এসেছিলো ততটুকু দিয়েই কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটু পানি অ্যাড করলাম, যেটা দিয়ে আমি মাংসটা ভালো করে আরেকটু কষাতে দিব। আমি সব কিছু পানির সাথে মাংস মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে আগেই রসুন দিয়ে কেটে রেখেছিলাম ধুয়ে, তো রসুন আমি দিয়ে দিলাম, দুটা রসুন দিয়েছি। আর হচ্ছে বুটের ডাল দিয়ে দিলাম। তো বুটের ডাল দেওয়া হয়ে গেলে আমি ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। বুটের ডাল আর হচ্ছে মাংস সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নেব। হ্যাঁ মা বলো। কষানো হয়ে গেলে আমি এখানে কোনো এখন কোনো পানি অ্যাড করব না। আমি যতটুকু পানি ছিল মাংসে ততটুকু দিয়েই কষিয়ে নেব। যেহেতু বুটের ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেহেতু কষানো কষাতে গেলে বেশি পানি লাগবে না, ঝোল দিলেই হবে। এই যে আমি এখানে ঝোল দিয়ে দিলাম। তো যতটুকু প্রয়োজন ততটুকু ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়া হয়ে গেলে আমি এখানে ঢেকে রান্না করব যথেষ্ট পরিমাণ, আমার যতটুকু প্রয়োজন হয় ততটুকু সময় নিয়ে। তো তারপর আমি এখানে আরেক চুলাতে এই যে পেঁয়াজও ভেজে নিচ্ছিলাম, সাদা ভাত পেঁয়াজু আর গরুর মাংস বটির ডাল দিয়ে খাবো। ভেবেছিলাম একটু খিচুড়ি করব, তো গরমের মধ্যে খিচুড়ি খেতে ভালো লাগবে না, আমার আর ভালো লাগে না, তোমাদের ভাইয়েরও ভালো লাগে না, তো যার কারণে ভাতই রান্না করলাম, সাদা ভাত। তো এই যে এখানে আমার রান্না শেষ, দেখুন ভাত নিয়ে নিয়েছি, বুটের ডাল, গরুর মাংস। কার কার এভাবে খেতে ভালো লাগে জানাবেন। তো এখানে সে খেয়ে নিচ্ছে। আর আজকের রান্নাটি ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।